রাশিফল জ্যোতিষশাস্ত্রের একটি গুরুত্বপূর্ণ অংশ। এর মাধ্যমে আগামী সময় সম্পর্কে ভবিষ্যৎবাণী করা হয়। রাশিফল ভবিষ্যৎবাণী করে যে গ্রহ এবং নক্ষত্রের গতিবিধি আপনার জীবনকে কীভাবে প্রভাবিত করবে। রাশিফল একজন ব্যক্তির অতীত, ভবিষ্যৎ এবং বর্তমান সম্পর্কে বলে দিতে পারে আপনার আগামী দিনটা শুভ নাকি অশুভ, আপনার আগামী দিনে কি বিপদ আসতে চলেছে। ঠিক তেমনি নামের প্রথম অক্ষর দিয়েও বলা যেতে পারে তার চারিত্রিক বৈশিষ্ট্য, তার দিনটা কেমন যাবে। তাই আশা রাখব আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ভিডিওটি দেখার পর বাকি আপনজন বন্ধু, প্রিয়জন বন্ধুদের মাধ্যমে শেয়ার করে দিতে ভুলবেন না। আপনাদের ভালোবাসা আমাদের একান্তই কাম্য। যাই হোক, শুরু করা যাক আজকের মূল ভিডিওটিতে। প্রথমত বলা হচ্ছে নেগেটিভ চিন্তাভাবনা দূর হবে। যারা সবসময় নেগেটিভ চিন্তাভাবনা করেন, আপনার জীবন থেকে সকল প্রকার নেগেটিভ চিন্তা দূর হবে। আপনি নিজেকে নতুন অভিজ্ঞতার প্রতি আকৃষ্ট করতে পারবেন, যার ফলে আপনার ব্যক্তিগত এবং পেশাদারগতভাবে জীবনে উন্নতি লাভ হবে। ইতিবাচক দৃষ্টিভঙ্গি বজায় রাখা এবং যে কোনো চ্যালেঞ্জকে সেটাকে মোকাবিলা করার ক্ষমতা আপনার বাড়বে। আপনি আপনার জীবনে দৃঢ় সংযোগ তৈরি করা এবং আগামী দিনে সেটাকে নেতৃত্ব কীভাবে দেওয়া যেতে পারে অবশ্যই আপনার জন্য আরও সহজ হয়ে উঠবে, যার ফলে আপনার জীবনের নেগেটিভ চিন্তাভাবনা একদমই দূর হবে। দেখবেন নতুনভাবে নিজের মন এবং মানসিকভাবে নিজেকে তৈরি করতে পারবেন, যার ফলে আপনি আগে যে কাজগুলো করতে ভয় পেতেন, ভয় তৈরি হতো আপনার মধ্যে, সকল ভয় কেটে যাবে। খুব সহজেই আপনি আপনার জীবনে উন্নতি লাভ করতে পারবেন। জীবনের ভয়ভীতি কেটে গিয়ে জীবনে সর্বদাই একটি চিন্তাভাবনার মধ্যে থাকবেন, সেটা আপনার জন্য অত্যন্তই ভালো ইতিবাচক প্রভাব আপনার জীবনে দেখা দেবে। তাই নিজের ও কর্মজীবনে, পারিবারিক জীবনে উন্নতি লাভ করতে পারবেন।
আর্থিক উন্নতি হবে। যারা আর্থিক উন্নতি লাভ করতে পারছিলেন না, আর্থিক দিক থেকে পিছিয়ে পড়ছিলেন, এর ফলে সামাজিক দারিদ্রতা, পারিবারিক জীবনে অশান্তি দেখা দিচ্ছিল, আপনার হাতে টাকা থাকছিল না, আপনি হাজারো পরিশ্রম করেও জীবনে অর্থ উপার্জন করতে পারছিলেন না, এগুলো একদমই কেটে যাবে। আর্থিক উন্নতিতে আপনি নিজেকে আরও শক্তিশালী করতে পারবেন, বিনিয়োগে ভালো ফলাফল পাবেন। যারা ব্যবসা করছেন, ব্যবসা ক্ষেত্রে আপনার নতুন চুক্তি হবে, ব্যবসায় আপনি প্রসার ঘটাতে পারবেন। জীবনের বাজে খরচ একদমই বন্ধ হয়ে যাবে, যার ফলে আপনার আর্থিক উন্নতি হবে। জীবনে আর্থিক উন্নতি করতে আপনি খুব সহজেই পারবেন। প্রেম জীবনে বাধা বিপত্তি কেটে যাবে। প্রেম জীবনে আপনার উন্নতি হবে। যারা নতুন সম্পর্কে জড়িয়েছেন বা নতুন সম্পর্কে আছেন, অবশ্যই সকল ভুল বোঝাবুঝি বা সম্পর্কে যে কথাবার্তা, আপনার আগামী দিনে যে পরিকল্পনা রয়েছেন, একে অপরের সাথে আলোচনা করার ফলে আপনাদের সম্পর্ক আরও ভালো হবে এবং সম্পর্কের জটিলতা কেটে যাবে। আপনার উষ্ণতা এবং আন্তরিকতা অপর প্রান্তের মানুষটিকে আরও উৎসাহিত করবে এবং তাকে আপনি আত্মবিশ্বাস দেবেন যে সকল প্রকার বিপদে আপনি তার পাশে আছেন, যার সম্পর্কের মধ্যে অবশ্যই আপনাদেরকে বন্ধনে শক্তিশালী করে সাদৃশ্য করে তুলবে। ভালোবাসাকে বাঁচিয়ে রাখতে যোগাযোগকে প্রাধান্য দিন, দেখবেন অবশ্যই আপনাদের সম্পর্ক আরও ভালো হবে। নিজের প্রতি বিশ্বাস রাখুন এবং খোলাখুলিভাবে প্রতিটা কথা আলোচনা করুন, দেখবেন আপনাদের আগামী দিনে যে কোনো সিদ্ধান্ত নিতে বেশি সময় লাগবে না বা আপনারা পিছপা হবেন না। পারিবারিক জীবন, পারিবারিক জীবনের সকল জটিলতা কেটে যাবে। পারিবারিক দ্বন্দ্ব কিংবা পিতাপুত্রের দ্বন্দ্ব, ভাই ভাই দ্বন্দ্ব, যে সমস্ত জটিলতা তৈরি হয়েছিল সেই জটিলতা একদমই কেটে যাবে। দেখবেন আপনাদের সম্পর্ক আরও মজবুত হবে। পরিবারের সকল বিপদে আপনি পাশে দাঁড়াবেন, দেখবেন পরিবারে কোনোরূপ কোনো বিপদ আসবে না, হাজারো জটিলতা কেটে যাবে, যার ফলে আপনি আপনার পরিবার পরিজনকে নিয়ে সুখে শান্তিতে বসবাস করছেন। পরিবারে কোনোরূপ কোনো ক্ষতি হবে না। তাই আপনাদের জন্য অবশ্যই একটা ভালো দিক।
পরিবারকে সকল প্রকার বিপদ থেকে সাহায্য করবেন। বছরের শেষ দিকে আপনি পৈতৃক সম্পত্তি লাভ করতে পারেন, যার ফলে আপনার জীবনে আর্থিক উন্নতি হবে। আপনার জন্য একটা ভালো সময় আসতে চলেছে। দেখবেন জীবনে অবশ্যই ভালো কিছু করতে পারবেন। পারিবারিক দিক থেকে উন্নতি লাভ হবে, সবার সাথে সুসম্পর্ক বজায় থাকবে। আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যে যে সমস্ত দ্বন্দ্ব তৈরি হয়েছিল সেই দ্বন্দ্ব মিটে যাবে খুব সহজেই। তাই আপনার জন্য সুখবর আসতে চলেছে। এবার দেখে নেব স্বাস্থ্য। স্বাস্থ্যের দিকেও আপনি উন্নতি লাভ করতে পারবেন। যারা জটিল রোগের সমস্যায় ভুগছিলেন দীর্ঘদিন ধরে, অবশ্যই বছরের শেষ দিকে স্বাস্থ্যের উন্নতি হবে, যার ফলে আপনার মন এবং মানসিকতা আরও উন্নতি হবে। অবশ্যই আপনার স্বাস্থ্যের উন্নতি হতে বাধ্য। ডাক্তারের পরামর্শ নিন, স্বাস্থ্যের প্রতি যত্ন রাখুন। যারা দাঁতের ব্যথায় ভোগেন অবশ্যই এই সময়টা ঠান্ডা লাগাবেন না এবং যেগুলো প্রয়োজন সেগুলো আপনাকে করতেই হবে। অনেকেই আছেন যারা স্বাস্থ্যের প্রতি যত্ন নেন না, এর ফলে সেগুলো থেকে আপনাকে দূরে থাকতে হবে। তাই স্বাস্থ্যের প্রতি যত্ন নেবেন, স্বাস্থ্যের উন্নতি হতে বাধ্য। তাহলে বুঝতেই পারছেন আপনার জন্য কেমন হতে চলেছে বছরের শেষ দিনগুলো। আশা করি আপনারা প্রত্যেকেই বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আপনারা চ্যানেলের সাথে থাকবেন, সঙ্গে থাকবেন। আপনাদের ভালোবাসা আমাদের একান্তই কাম্য। আজ এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি।